নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো স্বাগত জানিয়ে আজ আমি ভিডিওটা চালু করতেছি। তো দেখুন আজকে কি রান্না করি, আমি সব গুছিয়ে নিয়ে আজকে চলে এসেছি। তা আজকে রান্না করবো আমি চিচিঙ্গা পোস্ত। আজ তো বৃহস্পতিবার নিরাম, তো চিচিঙ্গা দিয়ে পোস্ত করবো, আমরা দিয়ে টক ডাল, মুগের ডাল আমরা দিয়ে, আর দেখি যদি টাইম হয় কুমড়াটার বড়া করবো। তা এখন আনাজগুলো কেটে নিই। প্রথমে আমি চিচিঙ্গা কেটে নেবো। তো চিচিঙ্গাটাকে চেঁচে নেবো, একে তো আর ছানা যায় না, এরকম করে চেঁচে নেবো। চাঁচটা এরকম বেরিয়ে যাবে। চাঁচা হয়ে গেছে, এবার কেটে নেবো। প্রথমে এরকম ছোটো ছোটো করে কেটে নেবো।
A few inches later.
আমরাও কেটে নিলাম ডালের তরে, ছিলে চলে রান্নাঘরে যাই। কড়াই বুস করে দিয়েছি ডাল ভাজার জন্য। গ্যাসটা জ্বেলে নিলাম, রোজের মতন ভাতের গ্যাস। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো মুগের ডাল। ভিজা ছিল, প্লেটটা জড়িয়ে গেছে। ডাল ভাজা গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার ঢেলে নেবো। ডাল সিদ্ধের জন্য দিয়ে দেবো জল। ডাল ভালো করে ধুয়ে নিয়েছে, এবার ডাল দিয়ে দেবো। ডালে চাপা দিয়ে দিয়েছিলাম, খুলে দেখে নেবো ডালটা সিদ্ধ হয়েছে নাকি। ডালটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আমড়া, দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। ডালটা ফুটে গেছে, ঢেলে নেবো। ডাল বানানোর জন্য কড়া দিয়ে দেবো সরষের তেল। ফোড়ন দিয়ে দেবো সরষে, একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দেবো, একটা তেজপাতা।
ফোড়ন হয়ে গেছে, ডাল দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু চিনি। মুগের ডাল ডাল ভালো করে ফুটে গেছে, এবার ঢেলে নেবো। চিচিঙ্গা পোস্তর জন্য কড়াই দিয়ে দিলাম সরষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কালো জিরে, একটা কেটে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো চিচিঙ্গা আলু। আলু চিচিঙ্গা ভাজা হচ্ছে, এখানে আমি পোস্তটা বেটে নেবো। কাঁচা লঙ্কা তো আগেই দিয়েছি, আর কাঁচা লঙ্কা দেবো না, খালি পোস্তটা বেটে নেবো। দিয়ে দেবো তার আগে লবণ, দিয়ে দেবো লবণ, সামান্য করে হলদি গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো। এটা ভাজা হচ্ছে, আমি পোস্তটা বেটে নেবো। ভাজা হয়ে গেছে, এবার বেটে রাখা পোস্তটা দিয়ে দেবো। ভালো করে একটু কষে নেবো পোস্ত আলুর সাথে, আলু চিচিঙ্গার সাথে। পোস্ত দিয়ে বেশি লাড়বো না। দিয়ে দেবো পরিমাণ মতন জল। এবার চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে ভালো করে সবজিগুলো সিদ্ধ করে নেবো। চিচিঙ্গা পোস্ত হয়ে গেছে, একটু তেল দিয়ে উপর দিয়ে একটু সরষের তেল দিয়ে নামিয়ে নেবো। আলু তো একবারে গলে গেছে, ঝিঙাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, চিচিঙ্গা হয়ে গেছে, ঢেলে নেবো। আপনার দাদা বললো একটু কুমড়ার পকোড়া বানাও, তাই কুমড়োর পকোড়া বানাতে চলে এলাম। এখানে কুমড়ো কেটে নিয়েছি, আর এখানে বেসন ভালো করে চেলে নিয়েছি, বর্ষার সাথে চেলে নিয়েছি ভালো করে বেসন। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু কালো জিরে, ভালো করে শুকনাগুলো ভালো করে মিশিয়ে নেবো। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কম কম জল দিয়ে এরকমভাবে বেসনটা ফেটে নিয়েছি। এবার ভালো করে একটু ফাটিয়ে নেবো হাত দিয়ে। কড়া দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার কুমড়াগুলো একটা একটা বেসনে ডুবে দিয়ে দেবো। একটা একটা করে কুমড়ো এরকম দিয়ে দেবো। আজ আমি মিডিয়াম রাখছি, বেশি তেজ করে দিলে উপর থেকে লাল হয়ে যাবে, ভেতরে ভাজা হবে না। আমি আঁচে দিবা করে সেটা এবার উল্টে দেবো। পাশ ভাজা হয়ে গেছে, এবার আস্তে আস্তে করে উল্টে দেবো। কত সুন্দর হয়েছে এক পাশ, হয়তো আর এক পাশ খুব ভালো করে ভাজা হবে। এরকম উল্টে পাল্টে সব ভেজে নেবো। খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন এরকম লাল লাল করে ভেজে সব তুলে নেবো। বাকি সব এরকম করে ভেজে নেবো সবগুলো। সব আমার ভাজা হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে এগুলো সব তুলে নিচ্ছি। এর সাথে আমি একটা টমেটো ভেজেছি। দেখুন বন্ধুরা কিরম লেগেছে। তিনটা রান্না আপনারা দেখলাম, রান্না করলাম তিনটা রান্না। তো তিনটা রান্না কেমন হচ্ছে অবশ্যই বলবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটাকে শেয়ার করতেও ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে খাবার জায়গায়। বন্ধুরা চলে এলাম খাওয়া দাওয়ার কাছে। আপনার দাদা খেতে যার খাবার কেউ নেই, লাতিদের স্কুল খুলে গেছে, স্কুল গেছে সব। এই ছোট লাতি ঘরে ছিল, ও খেতে এসছে। লাও খেয়াল নিকু
इसको खा ले पड़े, नमक से खा ले, नमक डाल दे,
আর নমক তো মিলা দিয়েছি, মিশিয়ে দিয়েছি।
खा ले यार, आएगा इसका।
ল কুমড়ার বড়া, টমেটোর বড়া খেয়ে দেখো নতুন।
লাতি ডাল ডাল কিছু খায় না, বলছে আমাকে পকোড়া দিয়ে মাখিয়ে দেয়। পকোড়া যখন মাখিয়ে দিলাম, এটা লাতনির ভাত, লাতনি ফোন ধরে আছে, ও স্কুল থেকে এসে গেছে, আমি আমার ভাত বেড়ে নিচ্ছি। নিরামিষ কিরম লাগলো খেতে? চিচিঙ্গা পোস্ত
ডাল টকটা লাগছে, কি সুন্দর লাগে টকটা।
আর ঝিঙ্গা পোস্ত।
ঝিঙ্গা পোস্ত তো দারুণ সিদ্ধ হয়ে যেরকম খাওয়া যাবে, দারুণ হয়েছে ঝিঙ্গা পোস্ত।
আমি তো আগে ঝিঙ্গা পোস্ত দিয়েই খাবো। ঝিঙ্গা পোস্ত, চিচিঙ্গা পোস্ত খুব সুন্দর হয়েছে।
ওটা
আমার তো ঝিঙ্গা পোস্ত দিয়ে সব ভাত খাওয়া হয়ে গেল। চিচিঙ্গা খালি ঝিঙ্গাই মনে হয়, ঝিঙ্গা পোস্ত খাওয়াই তো খালি ঝিঙ্গাই মনে হচ্ছে, চিচিঙ্গা পোস্ত। তো তোমাকে সবগুলো কিরম লাগলো?
এগুলো সব হচ্ছে চিচিঙ্গা পোস্ত ভালো লাগে, দারুণ আছে।
ভালো লাগছে।
বড়া তো তিনটা জিনিসই ভালো আছে, মানে চিচিঙ্গা পোস্ত ভালো লাগে, পোস্ত দিছে না এটা।
পকোড়া কি লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে। বন্ধুরা খাওয়া দাওয়া তো হয়ে এসছে, এবার লাতনি খেতে বসবে। তো ভিডিওটা বেশি বড় করতেছি না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আর না অন্য একটা ভিডিওতে, তখন জন্য নমস্কার।
নমস্কার।